আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Tauhid's private and coaching centre কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান। আজকে বিতর্কের বিষয় হচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থার ইতিবাচক প্রভাব। তো আজকের বিতর্ক প্রতিযোগিতায় আমি মডারেটর হিসেবে রয়েছি তৌহিদ স্যার এবং বিচারক হিসেবে রয়েছে বুলবুল স্যার এবং আরেকজন বিচারক হিসেবে রয়েছে আয়শা আক্তার ইন্নি এবং আরেকজন রয়েছে আনিকা আশা ম্যাডাম। আজকের বিতর্কে পক্ষ দলে অবস্থান করতেছে দলনেতা হিসেবে আনিকা এবং প্রথম বক্তা হিসেবে রয়েছে তাইবা, দ্বিতীয় বক্তা হিসেবে রয়েছে মনীষা এবং তৃতীয় বক্তা হিসেবে রয়েছে জামিয়া। আজকের প্রতিযোগিতায় বিপক্ষে অবস্থান করতেছে দলনেতা হিসেবে রয়েছে মারুফ, প্রধান বক্তা হিসেবে আছে ওয়াহিদ, দ্বিতীয় বক্তা হিসেবে আছে রিয়াদ, তৃতীয় বক্তা মারুফ এবং চতুর্থ বক্তা হচ্ছে নূর। আজকের প্রতিযোগিতায় মূলত প্রত্যেকজন বক্তা 2.5 মিনিট করে সময় পাবেন এবং তাদের যুক্তি খণ্ডনের জন্য, এবং পরবর্তীতে প্রত্যেক দলের দলনেতারা 2 মিনিট করে সময় পাবেন এবং তাদের যুক্তি খণ্ডন করবেন এবং বিচারক মণ্ডলীদের তাদের রেজাল্টের ভিত্তিতে আজকে মূলত বিজয়ীদেরকে সিলেক্ট করা হবে। তো এ পর্যায়ে পক্ষ দলের পক্ষে প্রথম বক্তব্য রাখবেন প্রধান বক্তা তাইবা।
শিক্ষার আলো ঘরে ঘরে জ্বলো। শিক্ষা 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 চাই, শিক্ষা ছাড়া উপায় নেই। এখানে উপস্থিত মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী, দর্শকবৃন্দ ও আমার বিপক্ষ দলের ভাইদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় বর্তমান শিক্ষা ব্যবস্থার ইতিবাচক দিক। আমি ও আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমি হতাশ যখন দেখি নতুন কারিকুলাম নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছে। মাননীয় স্পিকার, বরাবরই আমার আগ্রহের একটা জায়গা স্কুল কলেজ। নতুন কারিকুলাম নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, বিস্তার লেখালেখি হচ্ছে অনেক প্ল্যাটফর্মে, কিন্তু কৌতূহলের বিষয় এই যে কী ঘটছে এই বইগুলোতে। স্বাধীনতার 50 বছরে দেশের শিক্ষা ব্যবস্থার অসংখ্য বার পরিবর্তন এসেছে। প্রত্যেকবারই নতুন কোনো বিষয় যোগ করা হয়েছে। বলা হয়েছে জনগোষ্ঠীকে উপযুক্ত করে তুলতেই এই পদক্ষেপ। এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা তোতা পাখির মতো প্রশ্নের উত্তর মুখস্থ করবে না, বরং এই শিক্ষা ব্যবস্থার মূল্যায়ন কেবল শিক্ষকই নন, শিক্ষার্থীরা এবং হচ্ছে সমাজের অংশীজনও মূল্যায়ন করবেন। মাননীয় স্পিকার, আমরা যদি অতীতের শিক্ষা ব্যবস্থার কথা লক্ষ্য করি, তাহলে আমরা দেখব সে শিক্ষা ব্যবস্থায় মুখস্থ নয়, সে শিক্ষা ব্যবস্থায় শিক্ষকরা শিক্ষার্থীদের ওপর জোরপূর্বক পড়াশোনার ভার চাপিয়ে দিতেন এবং শিক্ষার্থীরা সেটি কিছু না বুঝে সেটি মুখস্থ করতো। নতুন শিক্ষা ব্যবস্থায় এ প্রবণতা নেই, বরং এই শিক্ষা ব্যবস্থায় মুখস্থ নয়, সৃজনশীল মেধার বিকাশ ঘটে এবং শিক্ষার্থীরা আনন্দের সহিত পড়াশোনা করছে ও নতুন কিছু আবিষ্কারের চেষ্টা করছে। কোনো কিছু না বুঝে না উপলব্ধি করে, কোনো কিছু না বুঝে না জেনে না উপলব্ধি করে এরূপ সমালোচনা করা কি ঠিক? প্রশ্ন রইল বিপক্ষ দলের প্রথম বক্তার কাছে। আমি আশা করছি আপনি বিষয়টি সংজ্ঞায়ন করবেন। মাননীয় স্পিকার, আমরা যদি বিশ্বের আমরা যদি বিশ্বের উন্নত দেশগুলোর কথা চিন্তা করি, তাহলে আমরা দেখব সেখানে মুখস্থ নয়, সৃজনশীলতা, উৎসাহ ও আনন্দের সহিত পাঠদান করা হয়। ফলে তারা পড়াশোনায় মনোযোগী হচ্ছে এবং সুন্দর ও উন্নত মানসিকতায় বেড়ে উঠছে। মাননীয় স্পিকার, আমরা জানি যে দেশ যত বেশি শিক্ষিত সে দেশ তত বেশি উন্নত। যদি একটি দেশে সঠিক শিক্ষা ব্যবস্থাই না থাকে তাহলে সে দেশটি কীভাবে উন্নত হবে? সুজলা সফলা আমাদের এই বাংলাদেশ। যদি এদেশের উন্নয়নে কাজ করা আমাদের দায়িত্ব। আমরা যদি তাই আমার মতে দেশকে আরও উন্নত, দেশের আরও উন্নতি করতে নতুন শিক্ষা ব্যবস্থার কোনো বিকল্প নেই। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ পক্ষ দলের বক্তা তাইবাকে। এ পর্যায়ে বিপক্ষ দলের পক্ষে বক্তব্য নিয়ে আসবেন বিপক্ষ দলের প্রথম বক্তা ওয়াহিদ।
মাননীয় মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এবং আমার দলকে আজকের মঞ্চে ফ্লোর প্রদান করার জন্য। আমি ওয়াহিদের বিপক্ষে অবস্থান করছি। আজকের বিষয়টি নির্ধারণ হয়েছে বর্তমান শিক্ষা ব্যবস্থার ইতিবাচক প্রভাব। আমি প্রথমে বলতে চাই, পক্ষ দলের যিনি প্রথম বক্তা তিনি নতুন ক্যারিকুলামকে সঠিকভাবে সংজ্ঞায়িতই করতে পারেননি। মাননীয় মডারেটর, নতুন ক্যারিকুলাম দেখে মনে হয় আমরা যেন এক ইউরোপিয়ান বাসিন্দা, বাস্তবতার সঙ্গে কোনো সংযোগ নেই। এক লাফে গাছের মগডালে ওঠার চিন্তা করা মানে হলো পা ভেঙে পঙ্গু হয়ে শয্যাশায়ী হওয়ার পথ বেছে নেওয়া। নতুন ক্যারিকুলাম যেন তেমন এক আত্মঘাতী সিদ্ধান্ত। বর্তমান ক্যারিকুলাম নিয়ে হযবরল অবস্থা বিবেচনা করলে সহজেই অনুমেয় যে ক্যারিকুলাম চালু করার পূর্বে আমাদের সক্ষমতা এবং তার ভবিষ্যৎ ফলাফল নিয়ে কোনো গবেষণা করা হয়নি। খেলার মাঠ প্রস্তুত না করে খেলা পরিচালনার জন্য একজন দক্ষ রেফারিকে নিয়োগ না দিয়ে একদল খেলোয়াড়কে ফাঁকা মাঠে ছেড়ে দিলে সারাদিন বল নিয়ে কাড়াকাড়ি চলবে ঠিকই, গোল হবে না কোনো দিন। কারণ গোল করার জন্য প্রয়োজন সঠিক নিয়ম অনুযায়ী প্রস্তুত করা গোলপোস্ট সংবলিত একটি মাঠ। নতুন ক্যারিকুলাম ও অভিভাবকদের উদ্যোগ দেখে মনে হচ্ছে মাঠ প্রস্তুত না করে বল হাতে বাচ্চাদের খেলার মাঠে ছেড়ে দেওয়া হয়েছে। ফলে খেলোয়াড় নামক শিক্ষার্থীরা দিশেহারা, হতাশ অভিভাবকগণ। আবার নিজেদের সক্ষমতা যাচাই না করে শিক্ষকের মান, পর্যাপ্ত শিক্ষকের সংখ্যা বিবেচনা না করে আলু ভর্তা, ডাল রান্নার মতো ব্যবহারিক বিষয়গুলো পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা শুধু অনৈতিক নয়, বোকামিও বটে। কোনো ব্যবহারিক বিষয়ে পাঠদানের ক্ষেত্রে ছাত্র শিক্ষকের অনুপাত হওয়া উচিত 30:1, তা না হয়ে একজন শিক্ষকের তা না হলে একজন শিক্ষকের পক্ষে সামলানো সম্ভব নয়। আবার আমাদের বিদ্যালয়ে না আছে কিচেন, না আছে পর্যাপ্ত শিক্ষক। আমার পক্ষ দলের কাছে একটি প্রশ্নবিদ্ধ রইল, এটি কি আদৌ যৌক্তিক? রান্না শেখার জন্য কি বাসার রান্নাঘর যথেষ্ট নয়? আবার এমনও দেখা যাচ্ছে স্কুল প্রাঙ্গণে বসে গেছে রান্নাবান্নার আয়োজন। এদের ছাত্র শিক্ষক উভয়ই অংশগ্রহণ দেখতে পাচ্ছি। নতুন শিক্ষাক্রম যেন রীতিমতো এক তামাশায় পরিণত হয়েছে। নতুন ক্যারিকুলামে কোনো পরীক্ষা ব্যবস্থা নেই, আছে অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট নির্ভর মূল্যায়ন পদ্ধতি। আবার প্রজেক্টর ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে শ্রেণী শিক্ষকের পর্যবেক্ষণ আবশ্যক। কোনো অবস্থাতেই শিক্ষার্থীকে যেসব বিষয়ে মূল্যায়ন করা হবে তা বাড়ির কাজ হিসেবে ফেলে রাখা যাবে না, এতে প্রজেক্টরটি অভিভাবক দ্বারা প্রভাবিত হবে, তাই ছাত্রদের মূল্যায়ন হবে অনৈতিক। সুতরাং মাথা ব্যথা হলে তার জন্য প্রয়োজনীয় ওষুধ ব্যবস্থা না করে মাথা কেটে ফেলা একটি আত্মঘাতী সিদ্ধান্ত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ বিপক্ষ দলের বক্তা ওয়াহিদকে। এ পর্যায়ে পক্ষ দলের পক্ষে দ্বিতীয় বক্তা মনীষা।
যেমন বিজ্ঞান শিক্ষা, বাণিজ্য শিক্ষা প্রভৃতি সমাজে এনেছে পরিবর্তন। যেভাবে অতীতে নারীকে অন্ধকার থেকে বাহিরে এনে করেছে উজ্জ্বল। মাননীয় স্পিকার, আমার বিপক্ষ দলের চোখে কি পট্টি লাগানো আছে যে তারা দেখতে পাচ্ছে না? মাননীয় স্পিকার, আমার বিপক্ষ দল কোন এলাকায় বাস করে? তারা কি আফ্রিকার জঙ্গলে বাস করে যে সেখানকার শিক্ষা ব্যবস্থায় তারা শিক্ষা অর্জন করছে? মাননীয় স্পিকার, তারা বর্তমান বাংলাদেশ সরকারের শিক্ষা ব্যবস্থাতেই শিক্ষা অর্জন করছে, কারণ বর্তমান শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত এবং সৃজনশীল মেধাভিত্তিক। মাননীয় স্পিকার, যে শিক্ষা অর্জন করে আমাদের মেধার বিকাশ ঘটে। সুতরাং বাংলাদেশ সরকারের বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি এবং আমরা গর্বিত। মাননীয় স্পিকার, তারা কেন বুঝতে চাইছে না যে
ধন্যবাদ পক্ষ দলের তৃতীয় বক্তা জামিয়াকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। এ পর্যায়ে বিপক্ষ দলের পক্ষে তৃতীয় বক্তা মারুফকে তার বক্তব্য প্রদানের জন্য বলা হচ্ছে।
ধন্যবাদ মাননীয় মডারেটরকে আমাকে এই মহান মঞ্চে ফল প্রদান করার জন্য। আমি মোহাম্মদ মারুফ এর সম্পূর্ণ বিপক্ষে অবস্থান করছি। আমি প্রথমেই সংজ্ঞায়ন করে যাচ্ছি তৃতীয় বক্তার বলা কিছু কথা, যেখানে এই প্রতিষ্ঠাই হয়েছে 2 বছর হলো, তারা কিভাবে এটি যুক্তিসম্মত করে যায় যে এই 2 বছরের ভিতরে তারা উন্নত দেশের এটা পরিকল্পনা করে। মানে এটা একটি সম্পূর্ণ ভুয়া এবং বানোয়াট একটি তথ্য। মডারেটর, আমি আরও কিছু তথ্য দিয়ে যাচ্ছি যে আজকের আমি কিছু আরও তথ্য দিয়ে যাচ্ছি। আজকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং স্কুলের কারিকুলামে বসে তিনি স্মরণ করছিলেন 1990 সালের দশকের শিক্ষককে স্মরণ করছিলেন। তিনি ভাবছিলেন কেমন ছিল সে সময় শিক্ষা ব্যবস্থা, যখন শিক্ষার্থীদের মধ্যে গভীর দেশপ্রেম এবং নৈতিকতা, সংস্কৃতি এবং মূল্যবোধ ছিল। তখনকার কারিকুলাম শিক্ষার্থীদের মানসিক এবং নৈতিক মজবুত করতো, যা তাদের জীবনকে উন্নতি করতে সহায়তা করতো। মাননীয় মডারেটর, বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে সেই শিক্ষকের চিন্তাধারা এবং বিশ্লেষণ আমাদেরকে পূর্বের কারিকুলামে ফিরিয়ে যেতে বাধ্য করে। মাননীয় মডারেটর, আধুনিক সময়ের পরবর্তী প্রেক্ষাপটে আমরা কি পূর্বের সেই মূল্যায়ন সম্পর্কে সংজ্ঞায়িত করতে পারছি না? মাননীয় মডারেটর, এর প্রশ্নবিদ্ধ রইল, কী ছিল সেই কারিকুলামের বিশেষ দিক যা শিক্ষার্থীদের মধ্যে সমৃদ্ধ করতো? পূর্বের কারিকুলামের ভিত্তি মজবুত করার উপর জোর দেওয়া হতো। প্রথম এবং দ্বিতীয় মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা মজবুত করত সময় এবং ভিত্তি গড়ে তুলত, দিকের সাথে সঠিক মনোযোগ দিত, ফলে শিক্ষার্থীরা উচ্চতর শিক্ষায় গিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারতো না। তৃতীয় স্তরে নৈতিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হতো, এতে শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা, সততা এবং সঠিক বিকাশ হতো। বর্তমানে কারিকুলামে নৈতিক শিক্ষার দিকে কম মনোযোগ দেওয়া হয়, ফলে শিক্ষার্থীরা সঠিক ভুলের পার্থক্য বুঝতে পারে না। মাননীয় মডারেটর, চতুর্থ ক্ষেত্রে আমি বলে যাচ্ছি পূর্বের কারিকুলামের বিভিন্ন বিষয়ে বিস্তৃত এবং পূর্বের কারিকুলামের সমস্ত ছিল যা শিক্ষার্থীদের জ্ঞান সমৃদ্ধ করত।
তাছাড়াও বর্তমান কারিকুলামে শিক্ষার্থীদের বিশেষ আগ্রহ ছিল এবং অতি আগ্রহ ছিল, যা দক্ষতা সমৃদ্ধ করতো। পূর্বের কারিকুলাম গবেষণা এবং সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান অর্জন করা হতো, যা বর্তমান কারিকুলামে তার কোনো অস্তিত্বই নাই। মাননীয় মডারেটর, আধুনিক বৈজ্ঞানিক এবং গুণাবলী এবং সামাজিক মূল্যবোধের উপর পূর্বের কারিকুলামের গুরুত্ব দেওয়া হতো, যা শিক্ষার্থীদের ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করতো। বর্তমান কারিকুলামে এই বিশেষ গুণগুলোকে মনোযোগ দেওয়া হতো না, ফলে শিক্ষার্থীরা মানবিক গুণাবলী এবং সামাজিক মূল্যবোধ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। মাননীয় মডারেটর, এই সমস্ত সমস্যার সমাধানের জন্য নানা পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। বর্তমান শিক্ষা ব্যবস্থার সমস্যার সমাধানের জন্য এবং শিক্ষার্থীদের জন্য সঠিক মূল্যবোধ এবং দক্ষতা এবং বৃদ্ধির পূর্বের কারিকুলামে ফিরিয়ে আনা উচিত। দেশের সার্বিক উন্নয়নের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। পূর্বের কারিকুলামে ফিরিয়ে এনে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি শক্তিশালী এবং নৈতিকতা এবং সমৃদ্ধ সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারি। আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আমরা এবং আমাদের সকলের সমন্বিত প্রচেষ্টায় এটি এক দক্ষ সমৃদ্ধ জ্ঞান গড়ে তুলতে পারবো।
ধন্যবাদ বিপক্ষ দলের তৃতীয় বক্তা এবং দলীয় ক্যাপ্টেন দলনেতা মারুফকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। আজকে মূলত আজকের এই বিতর্ক প্রতিযোগিতা করার মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীরা এই যুক্তিগুলোই খণ্ডন করবেন যে বর্তমান শিক্ষা ব্যবস্থার ইতিবাচক প্রভাবগুলো কী রয়েছে এবং নেতিবাচক প্রভাবগুলো কী রয়েছে। এর মাধ্যমে আমরা জানতে পারবো যে আসলে কোন শিক্ষা ব্যবস্থাটা যুগোপযোগী। তো এ পর্যায়ে পক্ষ দলের পক্ষে তো বক্তব্য রাখবেন চতুর্থ বক্তা এবং দলনেতা আনিকা। আনিকাকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বলা হচ্ছে।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে সুযোগ প্রদানে বাধিত করার জন্য। মাননীয় স্পিকার, বাংলাদেশের বর্তমান সরকার শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত এবং প্রতিষ্ঠানগুলোকে অনেক উন্নত করেছে, পাশাপাশি বাড়িয়ে দিচ্ছে মেধা এবং সৃজনশীল ক্ষমতা, যাতে আমাদের কোনো মুখস্থ বিদ্যা না থাকে। পাশাপাশি আমরা যেন মেধা দিয়ে বিজয়ী হতে পারি। মাননীয় স্পিকার, বাংলাদেশের বর্তমান সরকার শিক্ষা ব্যবস্থা উন্নত করেছে বলে আজকে আমরা স্বশিক্ষিত এবং জ্ঞান অর্জন করতে পারছি, দক্ষতা অর্জন করতে পারছি। মাননীয় স্পিকার, বলা হয়েছে শিক্ষা জাতির মেরুদণ্ড, যাতে আমরা বাংলাদেশের বর্তমান সরকার শিক্ষা ব্যবস্থা উন্নত করেছে বলে আজকে আমরা দক্ষতা অর্জন করতে পারছি, আমরা এই অবস্থায় আমরা গর্বিত বোধ করতেছি। মাননীয় স্পিকার, বাংলাদেশে বর্তমান সরকার উন্নত করেছে বলে আজকে আমরা গণিত, বিজ্ঞান সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলে আমরা দক্ষতা অর্জন করতে পারছি, জ্ঞান অর্জন করতে পারছি। মাননীয় স্পিকার, বাংলাদেশ বর্তমান সরকার শিক্ষা ব্যবস্থা উন্নত করেছে বলে আজকে আমরা সক্রিয় নাগরিক হিসেবে গড়ে উঠতে পেরেছি। বাংলাদেশের অবস্থান ছিল 2023 সালে 133 দেশের মধ্যে 12তম এবং দক্ষিণ এশিয়ার মধ্যে ছিল ৫ম। মাননীয় স্পিকার, শিক্ষা মন্ত্রণালয়ের বাজেট ছিল ৭১,৯৫১ কোটি টাকা, যা শিক্ষা প্রতিষ্ঠানে ব্যয় করা হয়েছে। মাননীয় স্পিকার, আগামী দশকের দিকে তাকিয়ে আমরা দেখতে পারবো এবং কল্পনা করতে পারবো যে বাংলাদেশে 100% পূর্ণ সাক্ষরতার হার অর্জন করা হয়েছে। মাননীয় speaker, Brookings report 2016 on skills for changing ওয়ার্ল্ডে গিয়ে দেখা যায় যে 102টি দেশের মধ্যে 76টি দেশ যোগ্যতা ভিত্তিকভাবে নির্ধারণ করা হয়েছে। এবং এশিয়ার দিকে তাকিয়ে দেখতে পারবো যে আমরা ভুটান সহ বিভিন্ন ভারত, ভুটান এবং শ্রীলঙ্কার মতো বিভিন্ন দেশেও শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। ঠিক তেমনভাবে বর্তমান সরকার শিক্ষা ব্যবস্থা উন্নত করতে চেয়েছিল এবং অগ্রগতির তাগিদ দিয়েছিল। মাননীয় স্পিকার, আমার বিপক্ষ দলের কাছে আমার একটি প্রশ্ন করে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। তা হলো, বর্তমানে শিক্ষা ব্যবস্থা এত উন্নত হওয়ার পরও কেন আমার বিপক্ষ দল বলছে যে বর্তমান শিক্ষা ব্যবস্থা কার্যকরী নয়? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
মাননীয় মডারেটর, আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পক্ষের দল থেকে একটু আগে কিছু কথা বলা হয়েছে, আমি প্রথমে তার উত্তর দিতে চাই। তিনি বললেন, নতুন কারিকুলাম এত উন্নত হওয়া সত্ত্বেও আমরা কেন এর বিরোধিতা করছি? নতুন কারিকুলামের উন্নয়ন কোথায়? শ্রেণীকক্ষে, রান্নাঘরে? আমি তাদের কাছে জানতে চাই, শ্রেণীকক্ষে, রান্নাঘরে কি ভর্তা করা শিখিয়ে কি উন্নতি করা হচ্ছে? তারপরে তিনি পক্ষের আরেকজন বক্তা বলেছেন, এই কারিকুলামের ফলে দেশের শিক্ষার্থীরা উন্নত বিভিন্ন দেশে যেয়ে অনেক উন্নয়নশীল কাজকর্ম করছেন। আমার প্রশ্ন হচ্ছে, যদি আলু ভর্তা করা শেখা হয় এবং ডাল রান্না করা শেখা হয়, তাহলে উন্নয়ন দেশগুলোতে যেয়ে তারা কি ডাল রান্না করছে হোটেলে? আমি তাদের কাছে আরও কিছু কথা জানতে চাই। যদি আমাদের কারিকুলাম এতই উন্নয়ন হয় এবং তারা শুধু এক কথাই বলতে যাচ্ছে যে এটা তাদের কথার মধ্যে কোনো স্পষ্টতা নেই, তিনারা শুধু বলছে যে কারিকুলাম অনেক উন্নত, তাদের কারিকুলাম উন্নত, তাদের কারিকুলাম উন্নতের কোনো আমরা প্রমাণ দেখতে পাচ্ছি না। মাননীয় মডারেটর, বর্তমান কারিকুলাম বাস্তবায়নের পূর্বে সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে সকল প্রতিশ্রুতি এবং আশা ব্যক্ত করা হয়েছিল তার অধিকাংশ ছিল মিথ্যা এবং বানোয়াট। তারা মূলত তাদের স্বার্থ অর্জন করার জন্য এই কারিকুলাম বাস্তবায়ন করেছিলেন। কারণ রাজত্ব স্থায়ী করতে হলে জাতিকে অন্ধ করে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর, এই কারিকুলাম পুরোপুরিভাবে ভবিষ্যৎ জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। এই কারিকুলামে বাস্তবকেন্দ্রিক শিক্ষার নামে সমকামিতা প্রচার করা হচ্ছে, যা পুরোপুরি অসামাজিক। মাননীয় মডারেটর, পক্ষের কাছে আমার একটি প্রশ্নবিদ্ধ রইল, যে এই সমস্ত অসামাজিক আচরণকে তারা উৎসাহ দিয়েছেন, এ সমস্ত অসামাজিক আচরণের মাধ্যমে তারা কীভাবে কেন্দ্রীয় বাস্তবকেন্দ্রিক উন্নয়ন সাধন করবেন। আর কেউ যদি এখন মনে করেন এই কারিকুলামের মাধ্যমে উন্নয়ন হচ্ছে বা ভবিষ্যতে হবে, মাফ করবেন, আপনি সম্ভবত এখন বোকা রাজ্যে বসবাস করছেন। মাননীয় মডারেটর, সরকার বর্তমান কারিকুলামে পরীক্ষা ব্যবস্থাকে তামাশায় পরিণত করেছে। পরীক্ষা কেন্দ্রে শিক্ষকবৃন্দ তাদের স্মার্টফোন ব্যবহার করছেন। কিছু কিছু ক্ষেত্রে শিক্ষার্থীদের ক্ষেত্রেও একই বিষয় লক্ষণীয়। এই শিক্ষা ব্যবস্থা কি শিক্ষার্থী, এই আমার বিপক্ষ দলের কাছে একটি প্রশ্নবিদ্ধ, আরেকটি প্রশ্নবিদ্ধ রইল যে এই শিক্ষা ব্যবস্থা কি শিক্ষার্থী এবং শিক্ষকদের স্মার্টফোনের প্রতি আসক্ত করে তুলছে না? পক্ষের কাছে আমার প্রশ্নবিদ্ধ রইল এটি। মাননীয় মডারেটর, যদি এই হয় আধুনিক শিক্ষা ব্যবস্থা, তাহলে এই শিক্ষার শিক্ষিত ভবিষ্যৎ প্রজন্মের কাছে উন্নয়নের আশা করা বিষাক্ত ফলের কাছ থেকে সুস্বাদু ফল আশা করার অনুরূপ। ভবিষ্যৎ প্রজন্মের কাছে সুফল আশা করতে হলে আমাদের প্রথমে যে উদ্যোগটি গ্রহণ করতে হবে, সুশিক্ষা। মাননীয় মডারেটর, যত দ্রুত সম্ভব শিক্ষা ব্যবস্থা থেকে রাজনৈতিক হস্তক্ষেপ দূর করতে হবে, না হলে প্রতিনিয়তই এরকম হস্তক্ষেপের ফলে দেশের শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন বিড়ম্বনা সৃষ্টি হবে। যদি শিক্ষাক্ষেত্রে রাজনৈতিক ব্যক্তিবর্গগণ এভাবেই হস্তক্ষেপ করতে থাকেন, তাহলে এই জাতিকে ধ্বংসের কাতারে যেতে কেউ আটকাতে পারবে না। মাননীয় মডারেটর, এটাই কি ছিল আমাদের জাতিগত শিক্ষা? আমাদের কি উচিত ছিল না স্বাধীনতা যুদ্ধে জয়ী জাতি হিসেবে মাথা উঁচিয়ে চলা? মাননীয় মডারেটর, আজকে জাতিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটাতেই হবে, নয়তো এই জাতির বিলুপ্তি ঘটবে। এই বলে আমি আমাদের বক্তব্য শেষ করছি। আমাকে বক্তব্য প্রদান করার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
Tauhid's private and coaching centre কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতার বিষয় বর্তমান শিক্ষা ব্যবস্থার ইতিবাচক প্রভাব। এর পক্ষে এবং বিপক্ষে চারজন বক্তাদের বক্তব্য মূলত শেষ হয়ে গেছে। এবার দলনেতাদের চূড়ান্ত বক্তব্য এবং যুক্তি খণ্ডন পর্ব। এ পর্যায়ে প্রথমেই পক্ষ দলের পক্ষে বক্তব্য নিয়ে আসতেছেন পক্ষ দলের দলীয় নেতা আনিকা। আনিকা তার মূল্যবান বক্তব্য প্রদান করবেন এবং তার
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে সুযোগ প্রদানে সহায়তা করার জন্য। আমার বিপক্ষ দলের চতুর্থ বক্তা আমাকে প্রশ্ন করেছিল তাদের কী স্বার্থ আছে এই হচ্ছে আমাদের কী স্বার্থ আছে যে এই শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে উন্নতির জন্য। তাদের জন্য বলবো যে শিক্ষার কোনো বয়স হয় না, সেটা বৃদ্ধ বয়সে হোক আর রান্নাঘরেই হোক। বর্তমানে শিক্ষা ব্যবস্থা যদি উন্নত নাই হয় তাহলে এত এত টাকা যে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যয় করা হচ্ছে এগুলো কোথায় যাচ্ছে? এগুলো কি তাদের চোখে পড়ে না?
আমাদের শিক্ষা আমরা ছোট থেকেও নিতে পারি এবং বড় থেকেও নিতে পারি। এক্ষেত্রে আমরা বর্তমান শিক্ষাক্ষেত্রকে কার্যকর করছি। এইবার আসি স্মার্টফোন নিয়ে। যারা বলছে স্মার্টফোন ক্ষতিকর, ক্ষতিকর দিক কোনো কার্যকরী নয়, যারা স্মার্টফোন নিয়ে কথা বলছে তারাও এই স্থানেই দাঁড়িয়ে আছে। হচ্ছে একদিন স্মার্টফোন না চালালে তাদের ঘুম হয় না। এবং বন্যা দুর্যোগ, বিভিন্ন দুর্যোগ এর তথ্য তারা কীভাবে পেত যদি স্মার্টফোন, ফেসবুক এরকম সোশ্যাল মিডিয়া না থাকতো? তথ্য তারা কীভাবে পেত যদি ফেসবুক, স্মার্টফোন নিয়ে যদি তারা এত ক্ষতিকর দিক দেখাচ্ছে? তারা যা সংজ্ঞায়ন করছে তা সম্পূর্ণ ভুল, তারা কোনো যুক্তি দেখাতে পারেনি। এবং আমিও আমার দল এটা প্রমাণ করে যাচ্ছি যে বর্তমান শিক্ষা ব্যবস্থায় কার্যকর করা হচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।